Welcome back to my YouTube channel. I am a dietitian and diabetic educator Khushi Mukherjee. আজ যে বিষয়টা নিয়ে বলবো সেটা হলো মাইন্ডফুল ইটিং। এই কথাটার মানেটা কি? আজকালকার দিনে এই ব্যস্ততার জীবনে তাড়াহুড়ো অনেক বেশি বেড়ে গেছে। বিশেষ করে আমি তো পেশেন্টের মুখে এটা শুনি যে সকালে খাবারের একদম টাইম হয় না, অফিস যাওয়ার ভীষণ তাড়াহুড়ো থাকে, যা হোক দুটো খেলেই হয়ে যায়। মাইন্ডফুল ইটিং মানে শরীরের বাইরে এবং শরীরের ভেতরে খাবারটাকে সম্পূর্ণভাবে অনুভব করা, যে খাবারটা আপনি খাচ্ছেন সেটা ভালো লাগছে কি না, সেটা শরীরে তৃপ্তি দিচ্ছে কি না, আপনার যে হাঙ্গার বা খিদেটাকে মেটানোর সাথে সাথে স্যাটাইটি মানে তৃপ্তিটাকে দিচ্ছে কি না, এটাও কিন্তু দেখা কিন্তু ভীষণ দরকার। খাবারের টেক্সচার কেমন, খাবারের গন্ধ কেমন, সেই খাবারের গন্ধ বা টেক্সচার আপনার ভালো লাগা কি না, এই জিনিসগুলোকে ফিল করা কিন্তু ভীষণ দরকার। এটার পেছনে কারণ কি, কেন আমরা বলি মাইন্ডফুল ইটিং করতে, মানে ভালো করে বুঝে নিয়ে ভালোবেসে খাবারটাকে গ্রহণ করা, জেনে নিয়ে গ্রহণ করা। শুধু খাবার বলে না, জল থেকে শুরু করে যে কোনো ড্রিঙ্ক, যে কোনো কিছুকে আপনি যেটা খাচ্ছেন না কেন আপনাকে সেটাকে বুঝে নিতে হবে যে আমি কি খাচ্ছি। যেমন মনে করুন কোনো কিছু যদি প্রিজারভেটিভ দেয়া থাকে, অ্যাডিটিভ দেয়া থাকে, বা সেখানে যদি কোনো রকম সুগার অ্যাড করা থাকে, সেটা ম্যাপেল সিরাপ হতে পারে, এক্সট্রা যদি কোনো সুগার অ্যাড করা থাকে সেইটাও কিন্তু ভালো করে বুঝে নিতে হবে, সেটাকে খাদ্য তালিকায় কিন্তু সব শেষে রাখতে হবে। সেইগুলোটা যতটা সম্ভব পারবেন কিন্তু কম খাবেন। রিসার্চ বলছে কোনো খাবারকে আপনি যখন ভালোবেসে খাবারটাকে গ্রহণ করছেন তখন আপনার শরীরের যে ডাইজেস্টিভ সমস্যা আছে, যেমন মনে করুন পেট ফাঁপা, ব্লটিং ইত্যাদি সমস্যার হাত থেকে কিন্তু অনেকাংশে রক্ষা পায়। এই সমস্যাগুলো কিন্তু চট করে শরীরে আসে না। যেমন বদহজমের সমস্যা, আমি প্রায়শই কিন্তু এটা শুনি, হজম ঠিক করে হচ্ছে না বা গ্যাস ফর্ম করে যাচ্ছে। খাবারের মধ্যে যখন অনেকটা আপনি গ্যাপ দিচ্ছেন তখনই কিন্তু গ্যাসটা কিন্তু ফর্ম করে যায়। খাবারের সময়টাকে কিন্তু ঠিক করে নির্ধারণ করতে হবে। খুব বেশি প্রলং গ্যাপে কিন্তু এই গ্যাস ফর্মিংটা আসে। কিছু কিছু সময়ে আবার গ্যাস ফর্মিং ভেজিটেবলস থেকেও কিন্তু গ্যাস ফর্ম করে, বা মনে করুন প্রচুর ফাইবার খাচ্ছেন সেক্ষেত্রেও কিন্তু গ্যাস ফর্ম করে। যে কোনো জিনিসের যদিও একটা কারণ থাকে না, অনেক কারণ থাকে, তার পেছনে অনেক প্রসেস থাকে, অনেক প্যাথোফিজিওলজি থাকে, ফিজিওলজিক্যাল কারণও থাকে, কিন্তু আমরা যে কোনো একটাকে নিয়ে না ধরে এগোলে আমরা জিনিসটাকে ছোট করে সরলভাবে ব্যাপারটাকে বুঝতে পারবো না। যেমন প্রথমে রিসার্চ বলছে যে যদি খাবারটাকে খুব ভালোভাবে খাওয়া যায় সেক্ষেত্রে কিন্তু শরীরও প্রিপেয়ার হয়ে যায় যে ফুডটা আমাকে কিন্তু গ্রহণ করতে হবে। তার সাথে ভালো করে চিউ করে মানে চিবিয়ে যদি খাওয়া যায় সেক্ষেত্রে কিন্তু স্যালাইভাটা প্রত্যেকটা খাবারের সাথে মেশে এবং হজমটা কিন্তু ভালো হয়। যদিও আজকালকার দিনে আমাদের কান্ট্রি বা ডেভেলপিং যা যা কান্ট্রিজ আছে অনেক বেশি উন্নত, কিন্তু সেখানেও দেখা যাচ্ছে যে নিউট্রিশনের মাত্রা হয় অত্যাধিক বেশি হচ্ছে, যেটাকে আমরা ওভার নিউট্রিশন বলি, যেখান থেকে ওবেসিটি জন্ম নেয়, বা আন্ডার নিউট্রিশন, যেখানে কিন্তু পরিমাণটা কম হচ্ছে। দুটো ক্ষেত্রেই কিন্তু শারীরিকভাবে কিন্তু ক্ষতি করছে, শরীর এবং মেন্টাল দুটোকেই কিন্তু ক্ষতি করছে। তার সাথে কিন্তু কোমরবিডিটিস অনেক বেড়ে যাচ্ছে, যেমন প্রেশার, সুগার, থাইরয়েড, ইউরিক অ্যাসিডের সমস্যা ইত্যাদি কিন্তু অনেকটা কিন্তু বেড়ে যাচ্ছে। তার প্রধান কারণ হচ্ছে পুষ্টির দিক থেকে আমরা খাবারের নির্বাচন হয় সঠিকভাবে করি না। যেমন পুষ্টিগত দিক থেকে প্রথমেই চয়েসে রাখতে হবে হোল গ্রেন জাতীয় খাবার। কার্বোহাইড্রেট মানে যেখানে হোল গ্রেন হবে, মানে যেখানে ফাইবার থাকবে অনেক বেশি কিন্তু সুগার থাকবে একদম কম, সেই ধরনের খাবারকে কিন্তু গ্রহণ করতে হবে। তার সাথে থাকবে ফ্রুটস এবং ভেজিটেবলস, সঙ্গে প্রোবায়োটিক আর প্রিবায়োটিক দুটো একসাথে থাকবে, যেখান থেকে কিন্তু সিমবায়োটিক আসবে, ফলে গাট হেলথ কিন্তু মেনটেন্ড হবে। ভিটামিনস থাকতে হবে, মিনারেলসের মধ্যে calcium, iron, vitamin D three এইগুলোকে কিন্তু যথেষ্ট পরিমাণে গুরুত্ব দিতে হবে। এবং বেশ কিছু জায়গা আছে যেখানে হেলথ কেয়ারের মানে সার্ভিসের যথাযথ ব্যবস্থা নেই, বা অনেক সময় কী হয় আমাদের সিদ্ধান্ত নিতেও কিন্তু অসুবিধা হয় যে এই খাবারগুলোকে আমাদের গ্রহণ করতে হবে, আমাদের কিছু জিনিসের চেঞ্জেস আনতে হবে। যেমন মনে করুন মিলেট, ডায়াবেটিসের ক্ষেত্রে ফক্সটেল মিলেট যদি নেওয়া হয় সেক্ষেত্রে ব্লাড সুগার লেভেল কিন্তু অনেক বেশি কন্ট্রোলের মধ্যে থাকে। ফুড যখন আপনারা বাইরে থেকে কিনছেন, ফুড লেবেলিং কিন্তু মাস্ট। সেক্ষেত্রে।